Career B D twenty ফোরে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো গোল্ডেন হারভেস্ট কোম্পানিতে। Golden Harvest company data entry পদে চারশো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন তেরোই জুলাই পর্যন্ত। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা চারশোটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিপ্লোমা ডিগ্রি থাকলে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করা যাবে। এবং অন্যান্য যোগ্যতার ভিতরে আছে বেসিক ইংরেজি, দ্রুত টাইপিং সহ কম্পিউটারের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। আবেদনের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং নারী ও পুরুষ উভয়েই এখানে আবেদন করতে পারবে। কর্মস্থল ঢাকার মহাখালীতে। বেতন ডাটা এন্ট্রি অপারেটরের পদে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে, অর্থাৎ আপনার দক্ষতার উপর নির্ভর করে আপনার বেতনটা নির্ধারণ করা হবে। এবং অন্যান্য সুযোগ সুবিধার ভেতরে বেতনের পাশাপাশি অন্যান্য সুবিধার মধ্যে বছরে দুটি উৎসব ভাতা ছাড়া ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি পেলে বিভিন্ন সুবিধা পাবেন। এছাড়া প্রশিক্ষণের সময় পাঁচ মাসের জন্য প্যাকেজ অ্যালাউন্স বাবদ কিছু সুবিধা পাবেন। যেভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়াটা একটু বলে দিই। এখানে দুইটি মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, একটা অনলাইনে এবং একটি সরাসরি। সরাসরি অর্থাৎ আপনি আপনার সিভির হার্ড কপি নিয়ে গোল্ডেন হারভেস্ট কোম্পানিতে সরাসরি দিয়ে আবেদন করতে পারবেন, যেটা সবথেকে বেশি প্রিফারেবল। অথবা আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দিই। সেটা করতে হলে আপনি নিচে আমাদের যে লিঙ্কটি দেওয়া আছে, যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই লিঙ্ক আপনাকে বিডি জবসের একটা পেজে নিয়ে যাবে। সেখান থেকে আপনি এই বিজ্ঞপ্তিটা আরও দেখতে পারবেন এবং একেবারে নিচে নিচে এখানে দেখবেন সিভির পাঠানোর জন্য গোল্ডেন হারভেস্ট কোম্পানির অ্যাড্রেসটা দেওয়া আছে। এখানে seventy two seventy one Shahid Tajuddin Ahmed Sarani, Mohakhali, Dhaka. Contact number এখানে ফুল অ্যাড্রেসটাই দেওয়া আছে। আবার এখানে কিন্তু লেখাও আছে যে hard copy C V will be the top priority, অর্থাৎ হার্ড কপি সিভি সর্বাধিক প্রায়োরিটি পাবে অনলাইনের থেকে। সুতরাং আপনি দুইটা মাধ্যমেই আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে এবং হার্ড কপি সরাসরি সেখানে দিয়ে। এবং অনলাইনে আবেদন করতে গেলে আপনি এই বিডি জবস থেকে একেবারে উপর থেকে আপনি সাইন ইন করে সাইন ইন করে যে আবেদন করুন, এখান থেকে ক্লিক করে আপনি সরাসরি আবেদন করতে পারবেন।
তো এটাই ছিল। আমার মনে হয় সবথেকে ভালো হয় যদি আপনি পারেন তাহলে সরাসরি হ্যান্ড টু হ্যান্ড সিভিটা সাবমিট করার, তাহলে আপনার চাকরি পাওয়ার সুবিধাটা এবং প্রায়োরিটিটা বেশি থাকবে। ধন্যবাদ।
Da da da, uh, uh, da da da, uh, uh, down, down.